রাজনগর এরিয়ায় প্রাইমারি স্কুলে যে বিষয়ের উপরে জনজাগৃতির আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত সকলকে জোহার, জয় মূলনিবাসী জানিয়ে আমি আমার দু চার কথা আমি আপনাদের সামনে রাখব। আমার নাম রাম হাসদা, অর্থাৎ রাবণ হাসদা, বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর রায়গঞ্জে। তো আপনারা হয়তো ভাবছেন রাম আবার রাবণ কি করে হলো? তো এটার অনেক বড় ইতিহাস আছে। তো আপনারা রামের নামও শুনছেন, রাবণের নামও শুনছেন। তো রাবণের নাকি ছিল দশটা মাথা। তা আপনারা ভাববেন হয়তো রাবণ তাহলে এরও হবে হয়তো দশটা মাথা। তো আমার তো একটাই মাথা। তা আমি চিন্তা করি, সারা জীবন চিন্তা করে করে আসছি যে রাবণের দশটা মাথা, শালাও ঘুমায় তো কি করে? মানুষ তো এ পাশ আর ও পাশ হবেই, কেউ একবারে সিধা ঘুমায় থাকতে পারবে না। সারা রাত্রে ওকে একবার এদিক আর একবার ওদিক ওকে হতেই হবে। দশটা মাথা নিয়ে এদিক আর ওদিক হতো কি করে? এটা কিন্তু ভাবার বিষয় আছে। আমাদের লোক হচ্ছে কি চিন্তা করে না, ওই শুনে নিল, শোনার কাজ। ছোট থেকে যেটা শুনে আসতেছে জিনিসটা সঠিক না বেঠিক, এই যে বিচার করার ক্ষমতা, এই ক্ষমতাটা আমাদের মধ্যে ডেভেলপ নাই। কারণ মানসিক গোলামে আমরা রোগাগ্রস্ত। কিরকম বলে ছোট থেকে আমাদেরকে একটা অভ্যাস, কথার মাধ্যমে যেটা অভ্যাস করে দেওয়া হয়েছে, ওই অভ্যাসটাই আমরা অভ্যস্ত। যেমন বলে কি, যে যায় লঙ্কা। তা আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি, লঙ্কাতে কি রাবণ গেছিল? লঙ্কাতে কি রাবণ গেছিল? লঙ্কাতে তো রাম গেছিল যুদ্ধ করতে। রাবণের ছিল, রাম গেছিল লঙ্কাতে লড়াই করতে। তাহলে কথা কি বলতে হবে? যে যায় লঙ্কায় সেই হয় রাম। কিন্তু আমাদেরকে উল্টা শেখানো হয়, বলে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এই যে কথার যে অভ্যাসটা, যার জন্য আমাদের মধ্যে বিশ্লেষণ করার ক্ষমতাটা আমাদেরকে গোলামি করে রাখার জন্য সেই ক্ষমতাটা অর্জন হয় না, বিশ্লেষণ করার যে ক্ষমতাটা প্রয়োজন। তো যাই হোক, আমাদের এটা বুঝতে হবে যে ভারতবর্ষে আমাদের অজ্ঞানতার জন্যই আমরা গোলাম। এই গোলাম গোলামের কারণেই হচ্ছে অজ্ঞানতা। তো আজকে ভারতবর্ষে যে আমাদের উপরে যে ষড়যন্ত্র হচ্ছে, যেভাবে আমরা অধিকার বঞ্চিত, তো এখানকার এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি মানুষরা যে বলা হচ্ছে পিছিয়ে পড়া সমাজ, আমরা পিছিয়ে পড়া সমাজের লোক নই, আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে সমাজের লোক আমরা। তাহলে পিছিয়ে যে রাখা হয়েছে, কারা পিছিয়ে রেখেছে এটা আমাদের বুঝ জানতে হবে যে আমাদেরকে কারা পিছিয়ে রাখছে।
যেমন আমি আসছি উত্তর দিনাজপুর থেকে, তো উত্তর দিনাজপুর আছে, দক্ষিণ দিনাজপুর আছে, পূর্ব আছে তো পশ্চিম আছে, উপর আছে তো নিচ আছে, ডান আছে তো বাম আছে। তো যখন আমরা পিছায় আছি তো কেউ আগায় আছে, তো যার কারা আগায় আছে আর কারা আমাদেরকে পিছায় রাখছে। সত্তর পঁচাত্তর বছর বছর হয়ে গেল যে আমরা বলে আজাদ হয়ে গেছি, এই দেশে ইংরেজ রাজত্ব করত, তো আমরা আজাদ হয়ে গেছি। পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর রানিং চলছে, তো আমরা ছিয়াত্তর বছর আজাদ ভারতের আমরা পরাধীন মূল নিবাসী। কারণ এখনো আমরা ঝান্ডা ডান্ডা ধরে আমরা মিছিল মিটিং এ যাই, আমরা বলি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এখন আমাদের ধর্না ধর্না ডেপুটেশন মিছিল মিটিং এখনো আমাদের শেষ হচ্ছে না। এখন আমরা বলছি এটা চাই ওটা চাই, এটা করতে হবে সেটা করতে হবে, লড়াই করতে হবে। আমরা কার সাথে লড়বো, কতদিন ধরে লড়বো, কিভাবে লড়বো, আমরা নিজেদেরই জানি না। কারণ আমাদের যে শত্রু আমাদেরকে কখনো সজাগ করবে না। শত্রু চায় আমাদেরকে অন্ধকারে রেখে আমাদের সর্বস্ব যাতে খর্ব করে। যার জন্য মনে রাখবেন, আমাদের এই সমাজকে এরা এক গভীর নিদ্রায়, আমাদেরকে এরা গভীর নিদ্রায় রাখার ওষুধ খাইয়ে আমাদেরকে অজ্ঞান করে রাখা হয়েছে। চোর কখন চুরি করে? যখন যে বাড়ির মানুষরা সবাই ঘুমিয়ে পড়ে, সবাই যখন ঘুমায় পড়ে তখন জানে চোর যে এখন সব গভীর ঘুম দিচ্ছে, এখনই চুরি করা যাবে। তো আমাদের সমাজের সর্বকিছু যখন অধিকার চুরি হয়ে যাচ্ছে, তো বুঝতে হবে আমাদের সমাজ এখন নিদ্রায় আছে, ঘুমন্ত অবস্থায় আছে, যার জন্য আমাদের সব অধিকার আমাদের আজকে চুরি করা হচ্ছে। তা আমরা আজকে জানতেই পারছি না। তো আজকে আমাদেরকে জানাবে কারা? কারণ সমাজে যেভাবে বিভ্রান্ত চলছে আজকে ভারতবর্ষের যে শাসক শ্রেণী, এই শাসক শ্রেণী এরা ভারতীয় নয়, এরা বিদেশি, যার জন্য আজকে আমাদের উপরে এত জুলুম অত্যাচার হচ্ছে। আজকে পঁচাত্তর ছিয়াত্তর বছর ধরেও আমরা বলছি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আমাদের অধিকার থেকে আমরা এখনো বঞ্চিত রয়েছি, এখনো আমরা অধিকার বঞ্চিত রয়েছি। কারণ ভারতবর্ষের যে শাসক শ্রেণী, কিছুক্ষণ আগে বললেন বক্তা শ্যামল মাহাতো যে টিএমসি, বিজেপি, কংগ্রেস, সিপিএম আঠারোশো পঁচাশিতে তৈরি হয় কংগ্রেস, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, আগরকার, গোখলে, তিলক তৈরি করে। না কোনো আদিবাসীকে নিয়েছিল, না কোনো এসসিকে নিয়েছিল, না ওবিসিকে নিয়েছিল, না কোনো মাইনরিটিকে নিয়েছিল, সমস্ত ব্রাহ্মণরা মিলে তৈরি করলো। কেন? কারণ ওই সময় ভারতে ইংরেজদের রাজত্ব ছিল, আর ইংরেজদের রাজত্বে শূদ্রদের লেখাপড়ার অধিকার তখন ছিল। মনে রাখতে হবে, ভারতের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর ইংরেজদের আমলে উনি পড়াশোনার অধিকার পেয়েছিলেন বলে আজকে ভারতের সংবিধান লিখেছেন। ইংরেজদের আমলে বড় বড় ইউনিভার্সিটি তৈরি হয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয়, যতগুলো বিশ্ববিদ্যালয় ইংরেজরাই তৈরি করেছে।
তো ওই সময় আমাদের সমস্ত লোকগুলা লেখাপড়ার অধিকার পেয়েছিল, কারণ ইংরেজদের আগে হুন, শক, মোগল, পাঠান, ব্রাহ্মণরা, আর্যরা যে রাজত্ব করত, তখন ওরা শাস্ত্রে লিখে গেছে শূদ্রদের লেখাপড়ার অধিকার নাই, শূদ্রদের অস্ত্র ধরার অধিকার নাই, শূদ্রদের অর্থ সঞ্চয় করার অধিকার নাই। যদি কোনো শূদ্র যদি কোনো বেদ মন্ত্র যদি শুনে নিত, তার কানে তাকে গরম সীসা ঢেলে দিতে হবে। যদি সে বেদ ভুল করে দেখে নেয়, তার চোখ ওকে উপরে তুলে দিতে হবে। আর যদি মুখ দিয়ে উচ্চারণ করে তার জিভ কেটে দিতে হবে। তো সেই শাস্ত্র অনুযায়ী আমাদের লেখাপড়া অধিকার ছিল না, কিন্তু ব্রিটিশ রাজত্বে আমাদের অধিকার পেয়েছিল বলেই তো আজকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধান লিখতে পেরেছে। তো ওই সময় ব্রাহ্মণরা চিন্তা করলো, যদি ইংরেজরা থাকে ভারতে, তো তাহলে আমাদের ব্রাহ্মণদের যে হাজার হাজার বছর ধরে আমরা এদেরকে গোলাম করে রাখছি, এখানকার চামার, কামার, ধোপি, নাপিত, হাড়ি, কুমোর, ডোম, মুচি, মেতো, সাঁওতাল, লুড়িয়া, মুন্ডিয়া, এই সমস্ত লোকরা অধিকার পেয়ে যাবে। তো ওরা অভিযান চালালো, আঠারোশো পঁচাশি তৈরি করলো কংগ্রেস, গান্ধী আন্দোলন চালালো, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, ইংরেজ ভারত ছোড়ো। ওরা আমাদের অধিকারের জন্য ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন চালায়নি। তো আঠারোশো পঁচাশিতে তৈরি করলো কংগ্রেস, আর উনিশশো পঁচিশে আবার তৈরি করলো সিপিআইএস নাম মহারাষ্ট্রের মধ্যে ডাঙ্গে যে বললো একটু আগে বক্তা, দেখলো যে এবার ওই সময় আন্দোলন চলছে, ডক্টর বি আর আম্বেদকর মুভমেন্ট চালাচ্ছে পিছিয়ে সমাজের জন্য। তো ওই সময় ওরাই আবার কি করলো, আমাদের লোক যাতে এই দল থেকে ওই দল, যেই দলই যাক, ব্রাহ্মণদের ঝোলাতে গিয়ে যাতে পড়ুক, তো সেই জন্য ওরা আবার তৈরি করলো উনিশশো চৌষট্টিতে এস নাম্বুদিরিপাদ মার্ক্সবাদী কমিউনিস্ট তৈরি করলো। আবার দেখলো এরা বিভিন্ন এরা দল তৈরি করছে, লালু উঠে যাচ্ছে, নীতিশ কুমার উঠে যাচ্ছে, এদিকে কাশিরাম উঠে যাচ্ছে, বিভিন্ন যারা পিছিয়ে পড়া সমাজের মানুষরা আন্দোলন চালাচ্ছে। আবার এরা উনিশশো উনিশশো আশিতে তৈরি করলো ভারতীয় জনতা পার্টি, অটল বিহারী বাজপেয়ী অধ্যক্ষ একজন ব্রাহ্মণ, যত সমস্ত সবগুলাই ব্রাহ্মণ। আর উনিশশো আটানব্বইতে আবার তৈরি করলো টিএমসি, যার অধ্যক্ষ হচ্ছে মমতা ব্যানার্জি, ও ব্রাহ্মণ। তো আপনারা হয়তো ভাববেন যে আমরা ব্রাহ্মণদের বিরোধ করছি, আজকে সমস্ত ন্যাশনাল দলের মালিকই ব্রাহ্মণ, আর এই ব্রাহ্মণরাই আমাদের বিভ্রান্ত করে চালাচ্ছে। দেশে যখন কোনো অধিকার দিচ্ছে না, তো ভারতের মধ্যে সবচেয়ে অন্তর্রাষ্ট্রীয় একটা খেলা আবিষ্কার করছে, বলছে এসটি এসসি ওবিসি মাটিকে নিয়ে খেলতে হবে। বলে কি খেলতে হবে? বলছে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। এদের মাথার মধ্যে চব্বিশ ঘন্টা হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান ঢুকাইতে হবে।
তো আপনারা চিন্তা করুন, আজকে ভারতবর্ষে আজকে রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে আজকে আর্মিতে, নেভিতে, পুলিশ সেনাতে, ডিএম থেকে, কালেক্টর থেকে, এসপি থেকে সমস্ত বড় বড় জায়গায়, সমস্ত বড় বড় পদে এবং জনসংখ্যার নিরিখেও আজকে মুসলিমরা অনেক সংখ্যায় কম। মুসলিমরা কোনো পদে নাই, বড় বড় জায়গায় নাই, সমস্ত জায়গায় হচ্ছে ব্রাহ্মণ বেনিরা বসে আছে। তো অথচ এরা আমাদেরকে সবসময় কি বোঝাচ্ছে? হিন্দু খতরে মে হ্যায়, হিন্দু খতরে মে হ্যায়। এই যে ঘরে ঘরে বাইশ তারিখে আপনাদের হয়তো পাড়ায় পাড়ায় আসছে যে রাম মন্দির বাইশ তারিখে উদ্বোধন করবে। তা আমি বলতে চাই যে রাম মন্দির যদি উদ্বোধন হলো তা আপনারা কি পাবেন? রাম মন্দির যদি উদ্বোধন হয় এসটি এসসি ওবিসি মাইনরিটিরা কি পাবে? যা পাবে ব্রাহ্মণরা পাবে। ওখানে এসটি এসসি ওবিসিরা ঘন্টা বাজানোরও চাকরি পাবে না, ঘন্টা বাজানোরও চাকরি পাবে না। তো রাম, এই যে রাম কে ছিল, তো রামের ইতিহাস আপনাদেরকে বলি। রামের বাবা দশরথ যখন কৌশল্যাকে বিয়ে করলো, দীর্ঘদিন যাবৎ যখন কোনো সন্তান হলো না, তো প্রজারা বলল কোন রাজ্যে যদি রাজার সন্তান না হয় তাহলে এই রাজ্যের পক্ষে এটা অমঙ্গলকর। তো কি করতে হবে? পুত্র সন্তান অবশ্যই থাকতে হবে। যখন কৌশল্যা দ্বারায় যখন কোনো সন্তান হলো না, তখন বিয়ে করলো হচ্ছে কৈকেয়ীকে। কৈকেয়ীর সাথে দীর্ঘদিন থাকার পর সন্তান হলো না, তখন আবার একটা বিয়ে করলো সুমিত্রা। তিনটা বিয়ে করেও যখন রাজা দশরথের কোনো সন্তান হচ্ছে না, তো তখন জনগণ বলল এই রাজা তো এই সন্তান জন্ম দিতে পারবে না। তো তখন রাজা কি চিন্তা করলো, তাহলে পুত্র কামিষ্টি যজ্ঞ করতে হবে। তো তখন পুত্র কামিষ্টি যজ্ঞের জন্য পশ্চিম ঋষি সিংহ সাধুকে নিমন্ত্রণ করলো। তো ঋষি সিংহ সাধু যজ্ঞ করলো আর বললো, তোমার যে তিনটা রানী, তিনটা রানীকে আমার ওখানে ছয় মাস থাকতে হবে, আর আমি ছয় মাস যজ্ঞ করব, তারপরে এরা পুত্র সন্তান দেবে। তো ঋষি সিংহর বাড়িতে তিনটা যখন ওর স্ত্রীকে দিয়ে আসলো, তো ঋষি সিংহ পুত্র কামিষ্টি যজ্ঞ করলো। পুত্র কামিষ্টি যজ্ঞ করার পর ছয় মাস রাখার পর রাজাকে বলল, আমি যজ্ঞের ক্ষীর পায়েস খাওয়াই দিছি, এই পায়েস খেয়ে তোমার হচ্ছে তিনটা রানী গর্ভবতী হয়ে গেছে, এবার এরা সন্তান দিবে। তাহলে বোঝা গেল হচ্ছে দশরথের সন্তান নয়, এর ঋষি সিংহর সন্তান। তো এই রাম, তো যখন রাম গেল, তো রামকে রাজ্য ও রাজ্য না না রাজ্য চালাতে গেল না, ও কি করলো? জঙ্গলে চলে গেল। কি জন্য? বলে রাবণের সাথে লড়াই করার জন্য। এ রামায়ণে লড়াই ছাড়া কোনো গল্প নয়। যদি রামায়ণকে আপনারা ধর্মগ্রন্থ মনে করেন তো ভুল হবে। আপনারা ইতিহাসে দেখুন, ইতিহাস দেখুন, ইতিহাসে কি বলছে যে ওখানে এর কোনো অস্তিত্ব নাই। যে রামায়ণ বলুন, মহাভারত বলুন, শুধু লড়াই আছে।
লড়াই ছাড়া কোনো গল্প নয়। রামায়ণ হচ্ছে রাম আর রাবণের লড়াই, মহাভারত হচ্ছে পাণ্ডব আর ইয়েদের লড়াই, দুর্যোধনদের লড়াই। তো এই রাম যখন জঙ্গলে গেল রাবণের সাথে লড়াই করার জন্য, তো মজার বিষয় হচ্ছে রামের সাথে লক্ষ্মণ ছাড়া আর কোনো মানুষ ছিল না, সব ছিল বান্দর। শালা মানুষের সেনাই ছিল না। রাম কি আর কোনো মানুষ পাইল না লড়াই করার জন্য? রামের সাথে লড়াই করতে সব বান্দর গেল, হনুমান, সুগ্রীব, বালি সবই বান্দর। আর দুঃখের বিষয় কি, আপনারা দেখবেন রামায়ণে সিরিয়ালে বান্দরের যতগুলো বউ, ওদের আবার লেজ নাই, ওগুলো আবার মানুষ। বান্দরের সাথে আবার মানুষের বিয়ে কি করে হয়? তো এটা মহিলাদের কাছে কলঙ্কর বিষয়। আর বর্তমানে বলছে দুনিয়া চলে না চলে শ্রী রাম কে বিনা, और শ্রী রাম না চলে হনুমান কে বিনা। দুনিয়া রাম ছাড়া চলবে না, রাম আবার হনুমান ছাড়া চলবে না। তা আধুনিক ভারতে রামের ভক্ত হচ্ছে লেজ ছাড়া হনুমান, লেজ ছাড়া বাঁদর। তা এই যে ভুংভাং গাঁজাখড়ি যে কল্পনা যে করা হয়েছে, হনুমান গোটা পাহাড় তুলে নিয়ে আসলো, তখন বান্দররা কথা বলতে জানতো, রামের সাথে ওরা কথা বলতো। এখনকার বান্দরগুলো শালা কথা বলতে পারে না, আশ্চর্য বিষয়। তখনকার বান্দররা যখন এতই লড়াই, যখন এরা শক্তিশালী ছিল, তো এখনকার বান্দরগুলোকে আমরা বর্ডারে পাঠাই দিতাম, পাকিস্তানের বর্ডারে, বাংলাদেশের বর্ডারে, শত্রু ঢুকতে পারতো না, চীনের বর্ডারে। বলছে ওই সময় ভগবান, ওই সময় বান্দরগুলো কথা বলতে জানতো, উড়তে জানতো, এখনকার বান্দররা পারে না। আরে এখনকার এখনই তো দরকার, যখন হিন্দু খতরে মে হ্যায়, ওই সমস্ত বান্দরদেরই তো দরকার, কিন্তু ওই সমস্ত বান্দর আর এখন নাই। তো এই যে গাঁজাখড়ি ইতিহাস, কারণ রামের কোন সময় জন্ম কেউ বলতে পারবে না। কেউ বলে দশ হাজার আগের বছর জন্ম, কেউ বলে দশ লক্ষ হাজার বছর আগে জন্ম, কেউ বলে ষাট হাজার বছর আগে জন্ম। ওর কোনো আমরা ডেট অফ বার্থ জানতে পারি না আজ অব্দি, ওর কবে জন্ম। তো ভারতে এই সমস্ত নিয়ে আমরা যাতে অধিকার নিয়ে না কথা বলতে পারি, আজকে আমরা চাল, আজকে ডাল, আজকে কম্বল, আজকে বাড়ি, আজকে স্বাস্থ্য, আজকে শিক্ষা, এদিকে এগুলা নিয়ে আমাদের লোক নাজেহাল হয়ে আছে, পাচ্ছি না, আমরা বঞ্চিত হচ্ছি। এরা আমাদেরকে বঞ্চিত যাতে থাকি, এই মুদ্রাগুলো যাতে আমাদের লোক না উঠায়, সেই জন্য এরা এই মুদ্রাগুলোকে ছুপানোর জন্য, লুকানোর জন্য, দাবানোর জন্য এরা আমাদের সামনে নিয়ে আসছে হিন্দু খতরে মে হ্যায়, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। আরে মানুষের সমস্যা সেটাকে তুলে আনতে হবে না। ধর্ম আমাদের আমাদের সমস্যা নয়, আমাদের সমস্যা রুজি রোজগার, আমাদের সমস্যা লেখাপড়া, আমাদের আমাদের সমস্যা স্বাস্থ্য।
আজকে তিরাশি কোটি লোক আজকে ভুখমরির নিচে বসবাস করছে। আজকে উনত্রিশ কোটি লোক এক থেকে ছ টাকা ইনকাম করে, আজকে ছাব্বিশ কোটি লোক ছ থেকে ছ থেকে এগারো টাকা ইনকাম করে, আজকে সাতাশ কোটি লোক এগারো থেকে কুড়ি কুড়ি টাকা ইনকাম করে, অর্থাৎ এক থেকে কুড়ি টাকা ইনকাম করে আজকে তিরাশি কোটি লোক। আজকে সাত কোটি শিশু শ্রমিক লেখাপড়া জানে না, আজকে এরা ইট ভাটায়, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় এরা কাজ করতেছে পেটের দায়ে। আজকে পনেরো কোটি যুবক যুবতী আজকে বেকার, আজকে চাকরি বাকরির জন্য কুকুরের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এই ফর্ম ওই ফর্ম ফিল আপ করে যাচ্ছে। আজকে বলছে আজকে টাকা ছাড়া চাকরি হচ্ছে না। আজকে গরিব লোক ছেলে মেয়েরা, ভালো ভালো ট্যালেন্টেড ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না। আজকে চার কোটি মহিলা সারা ভারতে আজকে পেটের দায়ে দেহ ব্যবসা করছে। আজকে তিরিশ থেকে চল্লিশ কোটি আজকে কেউ পাহাড়ে, কেউ বনে জঙ্গলে, কেউ রেল লাইনের ধারে, কেউ ঝুপড়িতে, কেউ বস্তিতে বসবাস করছে। এটাই হলো আধুনিক ভারত। কারা এই সমস্ত লোকগুলো? কারা এই সমস্ত লোকগুলো? এখানকার মূল নিবাসী, যারা এসটি, এসসি, ওবিসি এবং মাইনরিটি। এই যে কয়েকদিন আগে ড্রাইভারদের উপরে একটা আইন নিয়ে আসলো।